আমন্ত্রণ জানাচ্ছি ১ মিনিটে খেলার খবরে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ। প্রেইরি ভিউতে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ৯টায়। মৌসুমে ২৭ গোল করে টানা দ্বিতীয়বারের মতো প্রিমিয়ার লিগ football এ গোল্ডেন বুট জিতেছেন আর্লিং হালান্ড। ৮ গোলের ম্যাচে ভিয়ারিয়ালের সঙ্গে ড্র করেছে রিয়াল মাদ্রিদ। ১৭ মিনিটের ব্যবধানে একাই ৪টি গোল করে তাক লাগিয়েছেন ভিয়ারিয়ালের আলেকজান্ডার সোরলোথ। আর্নে স্লটের কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে অ্যানফিল্ডে ৮.৫ বছরের কোচিং ক্যারিয়ারের ইতি টানলেন ইয়র্গেন ক্লপ। চোখে আঘাত পেয়ে ব্রাজিলের কোপা আমেরিকা স্কোয়াড থেকে ছিটকে গেছেন গোলরক্ষক এডারসন।
এখানেই শেষ করছি ১ মিনিটের খেলার খবর।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।